আমরা কোন সমাজে বসবাস করছি? একটা অসভ্য জাহিলিয়াত সমাজ, বর্বরতা, বেলিল্লাপনা, বেহায়াপনার সমাজে আজকে মুসলিম সমাজ বসবাস করছি। ক্লাস 7-8-এ উঠেছে আপনার ছেলে মেয়ে, বলছে আমি ওই মোবাইল না দিলে স্কুলে যাব না, আপনি একটা মোবাইল কিনে দিলেন। আপনার মেয়ে ক্লাস 9-এ উঠেছে, একটা কোথায় টিভি সিরিয়াল কোন পোশাক দেখেছে, ওটা না হলে স্কুল যাব না, ওটাও কিনে দিলেন। কিন্তু আপনি যে বাবা, আপনি বাড়ির কর্তা, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি বাড়ির হেড অফ the family, আপনার দায়িত্ব কী ছিল? ছেলে মেয়ে যা বলবে তাই শুনবেন, ওটা নয়। আপনার দায়িত্ব হচ্ছে কোনটা ইসলামকে সাপোর্ট করে, কোনটা ইসলামকে আনসাপোর্ট করে। ইসলামকে যদি সাপোর্ট করে সেই পোশাক কিনে দেবো, ইসলামকে যদি সাপোর্ট করে সেই জিনিসগুলো কিনে দেবো, ইসলামকে যদি সাপোর্ট না করে সেগুলো আমাকে দেওয়া যাবে না। কেন? আল্লাহ রাসূল বলছেন, আলা, সাবধান, মনে রেখো, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল। তাহলে আপনি একজন বাবা হিসেবে দায়িত্ব, আপনি একজন ভাই হিসেবে দায়িত্ব, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। ওয়াকুল্লুকুম মাসউলুন, তোমাদের কিয়ামতের মাঠে তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আন রাইয়াতিহি, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আপনি যে বাবা ছিলেন, শুধু বাবা হলেন, ছেলে মেয়ের জন্ম দিলেন, আর ছেলে মেয়ে কী করলো না করলো, রাস্তার বাঁকে বসে পাবজি আর ফ্রি ফায়ার খেললো, আর আপনার মেয়েটা স্কুল কলেজ প্রাইভেটে গেলো বেপর্দা হয়ে, আর আপনি বাবা হয়ে দাবি করছেন বাবা, অথচ আপনি দায়িত্ব পালন করলেন না, আপনার ছেলে মেয়ের খোঁজ করলেন না, আপনার স্ত্রী ওই রাস্তার পাশে বসে বেপর্দা হয়ে মাথার পর্দা কোথায় গেল আর তার উন্না কোথায় গেল, তার চেহারা সবাই দেখতে পাচ্ছে, আর বিড়ি বাচ্ছে বসে বসে, আর অন্যের গিবাত করছে, আর আপনি একজন গার্জিয়ান কিছু খবর নিতে পারছেন না। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের মাঠে তাকে প্রত্যেকের হিসাব দিতে হবে, তার দায়িত্ব সম্পর্কে বুঝাতে হবে। তাহলে চিন্তা করেছেন আমাদের সমাজ, আমাদের মুসলিম সোসাইটি আজকে আমরা কোথায় গেছি দিনের পর দিন? অতএব আমাদেরকে ভাবতে হবে বিষয়গুলো, যে ইসলামকে মেনে চলতে হবে। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, আমি ইসলাম নামক একটা জীবন ব্যবস্থা পেয়েছি। এরকম জীবন ব্যবস্থা পৃথিবীতে একমাত্র জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থার মধ্যে কোনো সন্দেহ নেই। যে আল কোরআন পেয়েছি সুন্দর সাজানো, যে আল কোরআনকে আল্লাহ রাসূল পাওয়ার জন্য 23 বছর ধরে, দীর্ঘ 23 বছর ধরে যুগের পরিক্রমা এবং কালক্রমে এগুলো নাজিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে পৃথিবীর বুকে কায়েম ও দায়েম রাখার জন্য মার খেয়েছেন, উহুদের প্রান্তরে দাঁত মুবারক ভেঙে দিয়েছে, বিভিন্ন জায়গায় তিনাকে মার খাওয়া হয়েছে, শিয়াবে আবু তালেব গ্রাম থেকে, এলাকা থেকে, মহল্লা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি গাছের পাতাকে জীবন ধারণ করেছেন, কত কষ্ট করেছেন এই দিন ইসলামকে পুনর্জীবিত রাখার জন্য, এই দিন ইসলামকে সুসজ্জিত রাখার জন্য, এই দিন ইসলামকে সৃজনশীলতায় পরিপূর্ণ করার জন্য। অথচ আমরা সুন্দর করে কোরআন পেয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পেয়েছি, বাড়িতে সুন্দর করে তাকে সাজিয়ে রেখে দিই, কেউ পড়ার প্রয়োজন মনে করি না, শুধু রমজানে একটু বের করি আর পড়ি, আর বাকি সময় সব সময় সুন্দর করে সাজিয়ে রাখি। চিন্তা করতে পেরেছেন মুসলিম কোথায় যাচ্ছি আমরা? আল্লাহ রাসূল যেই দিন ইসলামের জন্য কত কষ্ট করেছেন, তাইফের ময়দানে, উহুদের ময়দানে, আরও বিভিন্ন কষ্ট রয়েছে, ইয়ামামার যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে কত কষ্ট করেছেন, কত যুদ্ধ করেছেন এই দিন ইসলামকে মানে সুসজ্জিত রাখার জন্য, পুনর্জীবিত রাখার জন্য। অথচ আজকে আমরা সুন্দর করে পেয়েছি ইসলাম, আল কোরআন পেয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পেয়েছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি। এত সুন্দর পাওয়ার পরেও, এত সুন্দর জীবন ব্যবস্থা পাওয়ার পরেও আজকে আমরা ইসলামকে ভুলে গেছি, ইসলামকে মেনে চলি না। তাহলে আমাদের গতি কী হবে? আমাদের গতিটা কী হবে? আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরাতুল আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 110, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোটা বিশ্ববাসীর মধ্যে তোমাদেরকে চয়ন করে নেওয়া হয়েছে, গোটা পৃথিবীর মধ্যে তোমাদেরকে চয়ন করে নেওয়া হয়েছে। পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমস্ত জাতির মধ্যে তোমাদেরকে চয়ন করে নেওয়া হয়েছে। শুধু চয়ন করে নেওয়া হয়নি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টাইটেল প্রদান করেছেন। টাইটেলটা কি? খয়রা উম্মা, তোমরাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই পৃথিবীর সবথেকে পাওয়ার লেভেলের জাতি, তোমরাই পৃথিবীর মাস্টার, তোমরাই পৃথিবীর সবথেকে সেরা লেভেলের জাতি। আল্লাহ তাআলা তারপর কি বলছেন? তা'মুরুনা বিল মারুফ, তোমরা যে সেরা হবে, তোমরা যে সুন্দর হবে, তোমরা যে উপর লেভেলে যাবে, তোমার দায়িত্ব কি? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে। ওই যে ছেলেটা পাবজি ফ্রি ফায়ার খেলছে ওকে নিষেধ করতে হবে, ওই যে মেয়েটা বেপরদা হয়ে চলছে তাকে নিষেধ করতে হবে। তা'মুরুনা বিল মারুফ, তাকে ভালো কাজের আদেশ করতে হবে। চলো ভাই নামাজ পড়তে, চলো ভাই ইসলামের কাজ করতে, ইসলামের দিকে আহ্বান করতে হবে। 2 নাম্বার, ওয়াতানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করবে। একটা ছেলে আপনার সামনে দাঁড়িয়ে এক গ্লাস পানি দাঁড়িয়ে পান করে নিল, কিছু বললেন না, একটা খারাপ কাজ থেকে নিষেধ করতে পারলেন না। একজন ব্যক্তি চায়ের দোকানে বসেছে, বয়স 45, বাম হাতে দাঁড়িয়ে চা পান করে নিল, আপনি কিছু বলতে পারলেন না, এটা নয়। আমার দায়িত্ব কি? ওয়াতানহাউনা আনিল মুনকার, আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। তো বুঝতে পারলাম এইটুকু আলোচনা থেকে যে পৃথিবীতে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি ছিলাম, এখন সর্বশ্রেষ্ঠ জাতি নেই। কেন? কারণ আমরা আমাদের জীবন ব্যবস্থা ভুলে গেছি, ইসলামকে ভুলে গেছি, আল কোরআনকে ভুলে গেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সরিয়ে রেখেছেন। আমরা ইতিহাস থেকে জানি এই ভারতবর্ষকে আমরা প্রায় ০.৭৫ বছর শাসন করেছি, স্পেন দেশকে ৭৫৫ বছর শাসন করেছি। বিভিন্নভাবে ভারতের কিংডম, রাজত্ব মুসলিমরা শাসন করতো। মুঘলরা এক নাগারে ভারতকে দীর্ঘদিন শাসন করেছে। এখন শাসন করতে পারছি? পারছি না। এখন নির্যাতনের স্টিম রুলারে আজকে আমরা পতিত, পাপিষ্ঠ হচ্ছি তাদের পদতলে, বিভিন্নভাবে আমরা নির্যাতনের শিকার হচ্ছি। এর কারণ হচ্ছে আমরা আমাদের ধর্ম, আমরা আমাদের জীবন ব্যবস্থা, ইসলাম নামক জীবন ব্যবস্থা ভুলে গেছি। আল্লাহ বলছেন আমিও তোমাদেরকে ভুলে গেছি, যাও তোমরা কী করবে করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে গেছেন, দিয়ে বিভিন্ন জাতির মাধ্যমে আমাদের উপরে আযাব নিপতিত করছেন। আবার যদি আমরা ইসলামকে মেনে নিই, ইসলামকে অনুসরণ করি, আল কোরআনকে অধ্যয়ন করতে শুরু করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের চর্চা শুরু করি, অটোমেটিক্যালি আমরা পাওয়ার ক্ষমতা, আমরা রাজত্ব আবার পেয়ে যাব।
তাহলে ভাবতে হবে বিষয়টি যে আমরা আমাদের আজকে যে আলোচনাটা শুনছেন এখান থেকে একটা জিনিস নেবেন যে আমাদের পরিবারটা ইসলামিক কিনা। সবাই যদি নিজে নিজে মনে করি যে আমাদের পরিবারটা ইসলামিক কিনা, আর সবাই যদি নিজের পরিবারগুলোকে ঠিক করতে শুরু করে দিই, আমার মেয়ে যদি বেপরদায় স্কুল কলেজে যায় তাকে যদি নিষেধ করি, আমার স্ত্রী যদি রাস্তাঘাটে বসে বিড়ি বাঁধে তাকে যদি নিষেধ করি, অটোমেটিক্যালি সুন্দর একটি সমাজ হয়ে যাবে। তার জন্য এই মসজিদের মাইকে মুখ মানে আলেম ওলামাদের মুখ ফাটানোর কোনো প্রয়োজন নেই, যা স্টেজে জালসা কোনো প্রয়োজন হবে না, আপনি অটোমেটিক্যালি একটা সমাজ সুন্দর হবে। তাহলে আমাদের এক নম্বর পরিবারটা তৈরি করতে হবে যে আমাদের পরিবারে পাঁচজন লোক কয়জন নামাজ পড়ে, আমাদের পরিবারে কয়জন গান সিনেমা দেখে না, আমাদের মুসলিম পরিবারে কয়জন সিনেমা দেখে না, কয়জন হারাম কাজের সঙ্গে যুক্ত নেই, কয়জন হালালের সঙ্গে যুক্ত রয়েছে। এগুলো আমাদেরকে ফাইন্ডিং করতে হবে, খোঁজ করতে হবে, খুঁজে বের করতে হবে। আর যদি ইসলামকে ভুলে যাই, আল্লাহ আমাদেরকে ভুলে যাবেন, বিভিন্ন বিপদ বালা মুসিবত দিবেন। তো যাই হোক, বিষয়টা বলতে চাইছিলাম যে আমাদের পরিবারগুলোকে ইসলামিক পরিবার রূপে গড়ে তুলতে হবে। আমাদের পরিবারগুলোকে মুসলিম, আমরা নিজেকে দাবি করছি মুসলিম। মুসলিম কথার অর্থ কি জানেন? মুসলিম কথার অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, মানে আপনার আর কোনো ইচ্ছা থাকবে না, আপনাকে স্যাক্রিফাইস করে দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার জীবন এবং মরণ এবং আমার কুরবানি সমস্ত কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তো আমি যে মুসলিম, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি সমস্ত কিছু সঁপে দিলাম, আর আমার ইচ্ছা মতো মোবাইল চাইলেও গান শুনে নিলাম, আমার ইচ্ছা চাইলেও একটু বিড়ি খাই, বিড়ি খেতে শুরু করে দিলাম, আমার ইচ্ছা চাইলেও একটু মানুষের গিবাত করে গিবাত করে নিলাম। এটা মুসলিম নয়, এটা হচ্ছে কি মুসলিম? ডিজিটাল মুসলিম, মানে ইচ্ছা মতো চলাফেরা করে। মুসলিম হলে তার আর ইচ্ছা থাকবে না, সমস্ত ইচ্ছা আল্লাহর। আল্লাহ যেটা বলেছে ওটা করতে পারবে, আল্লাহ যেটা বলেনি সেটা করতে পারবে না। তাহলে আমাদেরকে ভাবতে হবে। এবং আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি না, এখন তো একটা যেহেতু কুরবানি সম্পর্কে আলোচনা করব মাত্র 5-7 মিনিট, যে এখন চলে এসছে কুরবানি। অনেক সমাজ আছে, অনেক পরিবার আছে, ওরা কিন্তু নামাজ পড়ে না, নামাজ পড়বে না, কিন্তু কুরবানির জন্য ভাগা দিব না, কি করব না করব, মৌলভী সাহেবদেরকে আলেম।